পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে কলকাতা লিগ, আর এই কলকাতা লিগ শুরুর আগে নৈহাটিতে প্রস্তুতি ম্যাচ খেলল মোহনবাগান। ম্যাচে বিএসএসকে দুই শূন্য গোলে হারিয়ে দিল তারা।
স্টেডিয়ামের গ্যালারিতে নানান রঙের স্মোক ফায়ার জ্বালিয়ে নিজের দলকে সমর্থন জানাচ্ছেন একগুচ্ছ সমর্থক। ছবিটা নৈহাটি স্টেডিয়ামের। আসন্ন কলকাতা লিগের প্রস্তুতি হিসাবে নৈহাটিতে বিএসএস এর সঙ্গে একটি প্রদর্শনী ম্যাচ খেলে মোহনবাগান। ম্যাচে বিএসএসকে দুই শূন্য গোলে হারিয়ে দেয় ডেজি কার্ডোজোর দল। ম্যাচের প্রথমার্ধেই দু গোলে এগিয়ে যায় মোহনবাগান। বাগানের হয়ে গোল করেন রাজ বাসফোর এবং হিলিয়ন। দ্বিতীয়ার্ধে কোনো দলই গোল করতে পারেনি। কলকাতা লিগ শুরু হতে আর মাত্র কয়েকটি দিন বাকি আছে। তার আগে দলের প্রস্তুতিকে আরও একবার দেখে নিলেন মোহনবাগান কোচ। খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য মাঠে উপস্থিত ছিলেন মোহনবাগান সমর্থকরা। মাঠে আসার জন্য ম্যাচ শেষে মাঠে লাইন দিয়ে দাঁড়িয়ে হাততালি দিয়ে দর্শকদের ধন্যবাদ জানালেন মোহনবাগান ফুটবলাররা। নৈহাটি থেকে বরুণ সেনগুপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.